মান কচুর রেসিপি। আজকের পর্বে তোমাদের সাথে মান কচুর রেসিপি শেয়ার করতে চাই। কাছে দূরে দেশে ও দেশের বাইরে সবাইকে রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। মানকচুটা এত সুন্দর হয়েছে, একবারে আমি যেভাবে রান্না করলাম সেইভাবে রান্না করে খেয়ে দেখো, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, এত সুন্দর হয়েছে। আজ কাছে দূরে দেশে ও দেশের বাইরে সবাইকে এই রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে কড়াই বসিয়ে জল দিয়ে তার মধ্যে সামান্য নুন দিয়ে ডুমো ডুমো করে মানকচু কেটে নিয়েছি, সেদ্ধ করে নেব। একটা দেখো নামিয়েছি, কিছুক্ষণ পর ঢাকা দিয়ে সেদ্ধ করলাম, কিন্তু একটা খেয়ে দেখলাম যে একটু গলা ধরছে, সেই জন্যে কিছুটা পরিমাণ আম পাতা দিয়ে মানকচুটাকে সেদ্ধ করে নেব। আদা, কাঁচা লঙ্কা, ধনে বেটে নেব। এখানে আমি এইগুলোকে আমরা কোকিলা বাটা মাছ বলি, ছোট ছোট এইগুলো মাছের মধ্যে নুন হলুদ মেখে নেব। কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেল গরম হয়ে আসলে মাছগুলোকে ভেজে নেব। এই মাছগুলোকে তোমরা কি মাছ বলো আমি জানি না ঠিক, আমরা এখানে কোকিলা বাটা মাছ বলি। মেয়েকে বলছি আজকে একটু রান্না করতো, আমার শরীরটা ভালো লাগছে না, আমি ক্যামেরাটা ধরছি, তাই মেয়ে বসেছে রান্না করতে। মাছগুলোকে উল্টে পাল্টে নেব। যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকেও ফলো করে নিতে ভুলো না। এখানে আরও কিছু মাছ আছে, সেই মাছগুলোকেও ভেজে নেব। আমি যেভাবে এই মানকচু রান্না করছি একবার একবার রান্না করে দেখো, আর কখনো যদি গলা চুলকায় কিছুটা পরিমাণ আম পাতা দিয়ে সেদ্ধ করে নেবে। মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজার পর ওই তেলের মধ্যেই সেদ্ধ করা মানকচু একটুখানি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। সামান্য সময় একটু ভেজে নেব। দেখো আমি বেশিক্ষণ নাড়িনি, একটু তেলের মধ্যে নেড়ে নামিয়ে নিলাম। এরপর কড়াইতে আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে তেল গরম হয়ে আসলে জিরে ফোড়ন দিয়ে দেব, তেজপাতা দিয়ে দেব, বেটে রাখা মশলা দিয়ে দেব। বেশ অনেকটা পরিমাণ কাঁচা লঙ্কা দিয়েছি, ঝালটা যে যার ঝাল হিসেবে দিয়ে দেবে। এর মধ্যে কাঁচা লঙ্কা, গুঁড়ো লঙ্কা, হলুদ ও স্বাদ মতো নুন দিয়ে মশলাটাকে কষে নেব। কিছুক্ষণ টেনে যাওয়ার পর ভেজে রাখা মানকচুগুলো দিয়ে দেব। দিয়ে মশলাটাকে এবং মানকচুটাকে কষে নেব। সামান্য জলও দিয়ে দেব আবার। দেখো মানকচু কষানো হয়ে গেছে। এরপর পরিমাণ মতো জল দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠেছে।
জিরে ভেজে নিয়েছি, গুঁড়ো করে নেব। ভেজে রাখা মাছগুলো ওপর থেকে দিয়ে দেব। ওপর থেকে জিরে ভাজা গুঁড়ো ছড়িয়ে দেব।
জিরে ভাজা গুঁড়ো ছড়ানোর পর আমি মাছের ঝোলটাকে একদম শুকনো করে নেব। তোমরা চাইলে ঝোল ঝোল রেখেও খেতে পারো। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখো মাছের ঝোলটা একদম টেনে গেছে। এরপর আমি নামিয়ে গরম গরম পরিবেশন করে দেব। দারুণ হয়েছে। ধন্যবাদ।